চটপট রেডি হয়ে চলে গেলাম আমার যা স্বাদে আসছিল আমার যা স্বাদ। তাহলে দেখো কখন গেছি।
কি
দেখো আমি ওর গিফটটা সকাল সকাল দিয়ে এসেছি, ওর জন্য খালি হাতে আছি। তোমরা মনে করো না যে আমি সাদে যাচ্ছি কিছু নিয়ে যাচ্ছি না, না আমি নিয়েছি, সেটা ওকে সকালেই দিয়ে এসেছি। দেখো আমি গেটটা খুলে ঢুকে যাচ্ছি, আমার বরমশাই আবার এই দিকটা এসে আমার একটু ভিডিও করে দিল। আর আমার যেতে একটু লেট হয়েছে আজকে, যেহেতু একটু কাজ ছিল, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি।
পারিনি
এটা দেখে নিশ্চয়ই চিনতে পেরে গেছো, হ্যাঁ এটা হচ্ছে আমার কাকি শাশুড়ির বাড়ি, মানে আমাদের বাড়ির পাশেই। আমি এখানে অনেক সময় ভিডিও করতে যাই, যখন মাঝে খুব বৃষ্টি হয়েছিল তখন আমি এই ঘরে ভিডিও করেছিলাম, তুমি একটু দেখো। আর এসেই দেখি আমার ননদ বসে গেছে বৌদির পাতে খেতে। বৌদি একা একা খাবে, ওর কি আর সহ্য হয়, ওর জন্য বসে পড়লো মাথা খেতে, মানে মাছের মুড়ো।
হতে
মুড়োটা মনে হচ্ছে ভালোই খায়, দেখো কি আশায় খাচ্ছে, কি শান্তিতে খাচ্ছে, আর আড়ালে বসে খাচ্ছে, সেটা আবার ঢোকা মাত্রই আমরা দেখে ফেলেছি। আবার এদিকে দেখো আর একটা আর একজন খাচ্ছে, সে হচ্ছে আমার ঠাকুমা। বাড়িতে কোনো সময় চেয়ার টেবিলে খায় না, আর এখানে বসে দেখো চেয়ার টেবিলে খাচ্ছে। আজকে ঠাকুমাই বড় কুটুম হয়ে গেছে, সব আত্মীয় স্বজন খাচ্ছে উপরে আর উনি খাচ্ছে নিচে চেয়ার টেবিলে বসে। দেখেছো খাওয়ার দেখো কত ভঙ্গি। আমি তাই কাকিকে বলছি, কতবার করে বললাম যেতে, তাও গেল না। আবার এসে দেখি আরামসে উনি খাচ্ছে। দেখো খেতে খেতে আমি উঠে গেলাম। এই যাচ্ছে আমার যা যা স্বাদ, তোমরা তো আগে দেখেই ফেলেছো এই যাকে অনেক কয়বার। তা দেখো এই শাড়িটা আমি দিইনি, এই শাড়িটা ওর দিদার জন্যে পাঠাচ্ছিলো, আমি আবার নিচে দিয়ে আসলাম, ও কষ্ট করে নামবে। পরে উঠেই দেখি খাওয়া দাওয়া বসিয়ে দিয়েছে, আর যে যার স্বাদ তার বর আগে আগে বসে গেছে খেতে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো, একটা ঠাকুমার মানে দিদিমার সুতা নেবেন ভিডিও দিয়েছিলাম, তা দেখেছো? আর দেখো আমার যা
চলে এসছে, এই যাচ্ছে আমার যা যা হচ্ছে সাত, সাত মাসের সাত, ঠিক আছে? এটা তোমরা সবাই আশীর্বাদ দিও আর কমেন্টে জানিও ছেলে হবে না মেয়ে হবে। যদি ছেলে হয় তবে মিষ্টি খাবো, নাহলে কিন্তু খাবো না।
তো বলেই দিলাম আমার যার হচ্ছে সাত মাসের সাত। তোমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পরে ভিডিও দেখার জন্য পাশে থেকো।